আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদের ভাইয়া আর আমি বের হয়ে গেলাম, যাচ্ছি হাসপাতালে। ওর খালাতো বোনের হাজব্যান্ড খুবই অসুস্থ, ওনাকে দেখার জন্য। সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেয়। আল্লাহর কাছে দোয়া ছাড়া আমাদের হাতে আর কিছুই নেই। আমরা শুধু আল্লাহর কাছে দোয়া চাইব, আল্লাহ যেন সব কিছু ভালো রাখে, ওনাকে সুস্থ রাখে, ওনার পরিবারকে আল্লাহ যেন শান্তি দেয়। পরিবারের মেইন কর্তা যখন অসুস্থ থাকে, তখন একটা পরিবারের উপর দিয়ে কি বয়ে যায় একমাত্র তারাই বলতে পারে। আমরা এই পৃথিবীতে দুই দিনের মেহমান, আজ আছি তো কাল নেই। মরে গেলে তো সবাইকে সেই 3.5 হাত মাটির নিচেই যেতে হবে, কেউ কিছুই নিতে পারবে না। যাই হোক, সবাই দুলাভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবাই দোয়া করবেন। ওনার সাথে দেখা করে বের হয়ে গেলাম। আর আজকে বাসায় কি রান্না করলাম চলেন দেখি। এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। সারাদিন যত কাজকর্মই করি না কেন, সকালে ঘুম থেকে সর্বপ্রথম রান্নাঘরেই আসতে হয়। রান্না ছাড়া তো আর আমাদের কোনো উপায় নেই।
শিং মাছ টমেটো দিয়ে রান্না করছি। কিছুক্ষণ কষিয়ে তারপর পানি দিয়ে দিব, একটু ঝোল ঝোল থাকবে আর কি। আর রান্না করছি আমড়া দিয়ে ডাল, মুসুরির ডাল। সকালবেলা বেশি করে নিরামিষ রান্না করেছিলাম, যেন দুপুরেও খাওয়া যায়। পানি দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিলাম, ঝোল ঝোল থাকবে।
শিং মাছ আবার আমার ঘরের সবাই পছন্দ করে।
আজকে ছেলেও খেয়ে নেবে, আর টেনশন নেই ছেলের জন্য। ঢেকে দিচ্ছি।
আর বসিয়ে দিলাম কলমি শাক। কলমি শাক আমার কাছে খুবই ভালো লাগে। আর খাবারের মেনুতে একটা শাক থাকলে মন্দ হয় না। গরম গরম ভাতের সাথে কলমি শাক ভাজা খেতে কিন্তু দারুণ মজা।
শাকটা ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। শাকটা ভাজা হয়ে গেল। খাবারের মেনুতে শাক সবজি থাকলে শরীরের জন্য খুবই ভালো।
এই তো হয়ে গেল গরম গরম ভাত, সাথে থাকছে শিং মাছ টমেটো দিয়ে ঝোলের তরকারি, আমড়ার ডাল।
এই তো হয়ে গেল রান্না করা। রান্না করতে বেশি কষ্ট লাগে না, শুধু মন মানসিকতা থাকতে হবে রান্না করার, তাহলেই চলবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে। এখন আসি, আল্লাহ হাফেজ।